لا ظل إلا ظله। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, যিনি হাদিস রাওয়ায়াতের ক্ষেত্রে সর্বাধিক হাদিস বর্ণনাকারী, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জবান থেকে এক টুকরা হাদিসের বাণী শোনার জন্য নিজের পেট ক্ষুধা সহ্য করে, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত ক্ষুধার যন্ত্রণা সহ্য করতেন আল্লাহর পেয়ারা নবীর জবান থেকে একটি হাদিস শোনার জন্য। আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ক্ষুধার যন্ত্রণায় মসজিদে নববীতে গড়াগড়ি দিতেন। অনেক সাহাবায়ে কেরাম মনে করতেন হযরত আবু হুরায়রার কাছে মনে হয় মির্গি বিয়ারাম আছে, মির্গি রোগ আছে। তারা অনেক সময় মির্গি রোগের চিকিৎসা করার জন্য চেষ্টা করতেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেন, হে নবীর সাহাবীরা শুনো, আমি আবু হুরায়রার থেকে কোনো মির্গি রোগ নাই, আমার থেকে আল্লাহর পেয়ারা নবীর নুরানি জিয়ারতের রোগ হয়েছে। গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যেমন বলেছিলেন, "मैं बीमार नबी हूँ", অনুরূপভাবে হযরত সাইয়েদনা আবু হুরায়রা বলতেছেন, শুনো, শুনো, আমি আল্লাহর পেয়ারা নবীর জবান থেকে একটা নুরানি বাণী শোনার জন্য আমার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতেছি, ক্ষুধার যন্ত্রণা আমি গড়াগড়ি দিয়েছি, মির্গি রোগের কারণে গড়াগড়ি দিই নাই। জোরে বলুন না, আলহামদুলিল্লাহ। এলমে দ্বীন হাসিলের জন্য যে নবীর সাহাবীরা দিনের পর দিন ক্ষুধা যন্ত্রণা সহ্য করে আমাদের কাছে 6 লক্ষর উপর নবীর নুরানি হাদিস আমাদের বিশ্ববাসীর কাছে উপহার দিয়েছেন, সেই ধর্মের মানুষেরা আজ দুদু মিয়ার জামে মসজিদের ময়দানে নবীর এলম বিতরণ হচ্ছে, দ্বীনের এলম বিতরণ হচ্ছে এখানে। সেখানে এই এলম বিমুখ যারা রাস্তাঘাটে বসে আছে, তাদের বুঝা উচিত আমাদের এই দ্বীনে এলম অর্জন করা ফরজ। হিন্দু ধর্মে এলম অর্জন করা কি, এটা তারা জানে। বৌদ্ধরা, বৌদ্ধ ধর্মে কি আছে, এটা তারা জানে। কিন্তু ইসলাম ধর্মে এলম অর্জন করা কি? ফরজ। এটা শুধু মৌলানা আব্দুল মালেক, মৌলানা ইমতিয়াজের মতো মাদ্রাসায় পড়াবে বা পড়বে এরকম নয়, বরং মিলাদে মোস্তফার মধ্যে যে কোরআন হাদিসের এলম বয়ান হয়, সেগুলি শোনা ফরজ। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
মিলাদ করা সুন্নত, কিন্তু মিলাদের মধ্যে যে কোরআন হাদিসের বাণী, মানুষের জিন্দেগির জন্য যেগুলি বলা হয়, সেগুলি শোনা, এগুলি আমল করা ফরজ। আমল করা, আমল করা ফরজ। কোরআন শরীফ পড়া সুন্নত, কিন্তু কোরআনের যে বিধানগুলি আছে, এগুলি পালন করা ফরজ। এগুলি পালন করা ফরজ। অলি আল্লাহর দরবারে যাওয়া মুস্তাহাব, কিন্তু তাদের জীবনী, তারা যে রসুলুল্লাহর জীবন অনুসরণ করেছেন, সেই জীবনী আমল করা ফরজ। আলহামদুলিল্লাহ বলুন না। আমরা তো সেগুলি আমাদের মধ্যে বোধগম্য নয়। একদিন হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে বাজারে দৌড়ে দৌড়ে বলতেছেন, আয় মদিনার মানুষেরা শোনো, মসজিদে নববীতে নবীর সম্পদ বন্টন হচ্ছে। কি বন্টন হচ্ছে? সম্পদ বন্টন হচ্ছে। এখানে যদি আজিগঞ্জে যদি কেউ ঢোল দেয়, এত ঢোল দিতু, ইয়ার আগে ট্রেন বের গেতু, রুস্তমার নুন আইছি, রুস্তমার কি আইছি? ইন তোঁয়ারা ন দেহ। এতে বাঁশখালীত্তুন লবণ আইলি জাহাজত গরি ট্রেন বের গেতু, কি আইছে দে? লবণ। হ্যাঁ, তারপর ঢোল দিতু। আর তাহলে নজির আহমদ সদরে ঢোল দিতু টিঁয়া ফাই বুলি হয়। ন? ঢোল দিতু। না, ঢোল দিতু। যাক, সুন্নি আছিল। হাশেমী সাহেব হুজুর তারা ওয়াজ গইল্লে নজির আহমদ সদর তানা বই দিতু ইন্দি। অনরা যেন বইলেন এইভাবে। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে ঢোল দিচ্ছে। মসজিদে নববী শরীফে নবীর আলম, নবীর সম্পদ বন্টন হচ্ছে। তোমরা এখানে বসে আছো, যাও, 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 যার যার তৌফিক অনুযায়ী আল্লাহর পেয়ারা নবীর নুরানি সম্পদ তোমরা গ্রহণ করো। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখানে যদি ঢোল দেওয়া হয়, জনাব আব্দুল গনি সাহেব আজকে রিলিফ দিবে। কি দিবে? ফইসা নাই দিউন তো আইবো দে আইবো। ফইসাআলা উন হইবো দে ফাইলে মন্দ কি যাইছে আছো না? হইবো না ন হইবো? হ্যাঁ? ফাইলে মন্দ কি যাইছা? মেডিকেল, এডে গরিব, ধনী, ওষুধ লই বিয়ন ন যার, যার না ন যার? উগ্গুয়ারে একজনে হদ্দে, অনে ডঁর মানুষ এডে কিল্লাই? হদ্দে এডে ডঁর মানুষ ন আইবল্লাই লেহা নাই। হ্যাঁ? দেবালত নাকি ডঁর মানুষ ন আইবল্লাই? ইন বিয়ারাইম্মাল্লাই দিয়ে দে, বিয়ারাইম্মা ডঁর মানুষ অইচ্ছে রে, গরিব মানুষও। তুঁই একটা ফতোয়া নইদ্দু, এমন খবর। হ্যাঁ। কে ফতোয়া গম লাগি আত্তে।
যুক্তি আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার অলি গলিতে আল্লাহর পেয়ারা নবীর নুরানি সম্পদ বন্টন হচ্ছে ঘোষণা দিচ্ছে, মানুষ তখন তাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ সবগুলি বন্ধ করে মসজিদে নববীতে এসে দেখলো, আল্লাহর পেয়ারা নবীর একজন সাহাবী কোরআন এবং হাদিসের আলোচনা করতেছে। আলহামদুলিল্লাহ। কোরআন এবং হাদিসের আলোচনা করতেছে। এখন মানুষেরা অনেকে মনে করতেছে, কিরে, আবু হুরায়রা তো নবীর সাহাবী, কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন মিথ্যা কথা। এখানে কাউকে টাকা দিচ্ছে না, কাউকে কোনো রকম জিলেপি কচুরি বা মিষ্টি খোরমা এগুলি কিছু বিতরণ হচ্ছে না, ধান চাউল বিক্রি হচ্ছে না, বা গম রিলিফ দিচ্ছে না, টাকা দিচ্ছে না, কোনো সম্পদ বন্টন হচ্ছে না। একজন হুজুর ওয়াজ করতেছে, অন্য অন্য সাহাবীরা বসে আছে, আবু হুরায়রা এটা কি করতেছে? অনেকে দৌড়ে গিয়ে হযরত আবু হুরায়রার কাছে গিয়ে বলল, আবু হুরায়রা, তুমি এটা কি করছো? মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে বলতেছো নবীর সম্পদ বন্টন হচ্ছে, আমরা সম্পদের জন্য গিয়েছি, সেখানে দেখতেছি একজন হুজুর ওয়াজ করতেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে নবীর সাহাবী, তোমাদের জন্য আমার দুঃখ হয়, কেননা তোমরা একটা চা খাওয়ার জন্য অনেক সময় দোকানে এক মাদান বসে থাকো, 10টা টাকার ওষুধের জন্য মেডিকেলে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা পর্যন্ত লাইন ধরে দাঁড়ায় থাকো, 2 কেজি চালের জন্য চেয়ারম্যানের কাছে গিয়ে তোমরা রিলিফের জন্য দাঁড়ায় থাকো। অথচ আল্লাহর পেয়ারা নবী যে এলম আমাদের কাছে দিয়ে গেছে, আল্লাহর পেয়ারা নবীর নুরানি এলম একজন ইমানদারের কাছে সবচেয়ে বড় সম্পদ। আর সেই সম্পদগুলি, আমার নবীর সম্পদগুলি নবীর সাহাবী মসজিদে নববীর মধ্যে বন্টন করতেছে। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, আমি তোমাদের জন্য আমার সম্পদ রেখে যাচ্ছি না, শুধুমাত্র আমার এলমের ওয়ারিশ রেখে যাচ্ছি। জোরে সুবহানাল্লাহ। মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান, আমার নবী কোনো সম্পদ দুনিয়াতে রেখে যায় নাই, শুধুমাত্র এলমে দ্বীন রেখে গেছেন। এই এলমে দ্বীন হচ্ছে মুসলমানদের জন্য শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম মাওলানা আবু সাইদ সাহেব, মাওলানা আব্দুল মালেক সাহেব, মাওলানা ইমতিয়াজ সাহেব বা মাওলানা যারা হক্কানি রব্বানি সুন্নি আলেমরা আছেন, সবাই নবীর ওয়ারিশ। ওয়ারিশ তো আমরা বলি মিরাস সূত্রে মানুষ সম্পদ পায়। এই উমেদ আলী সাহেবের ছেলে জনাব আব্দুল গনি সাহেব, ওনার বাবা থেকে ভিটা বাড়ির সম্পত্তি পেয়েছেন, বিলের জমিন পেয়েছেন, হয়তো আব্দুর রহিম বদ্দাও ওনার আম্মা, ওনার ফুফু এদিকেও পেয়েছেন। এটা হচ্ছে দুনিয়াবি পার্থিব সম্পদ। আর এই সম্পদ থেকে কোটি কোটি গুণ বেশি মর্যাদাবান, বেশি ইজ্জতওয়ালা ওই সম্পদ, যেই সম্পদ আমার নবী দুনিয়াতে রেখে গেছেন, এলমে দ্বীন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজ গতকাল আমরা দেখছি বটতলী সুন্নি সম্মেলনে অনেক বড় বড় মানুষ, সম্পত্তিওয়ালা, এরা মাঠে বসে আছে। এরা কোথায় বসে আছে? মাঠে। আর মসজিদের একজন ইমাম, ওনাকে ওই এলাকার মানুষ বেতন দিয়ে চালায়, ওনাকে স্টেজে বসাইছে। উনি ওইদিকে বসতে চাচ্ছে, কিন্তু লোকেরা বলতেছে, "হুজুর, আপনি ওইখানে চলে যান, মঞ্চে চলে যান।" যারা বেতন দেয় তারা হদ্দে। তো চিন্তা করলাম যে ইতারা দুনিয়ার সম্পদ, বিল্ডিং বিল্ডিং বিয়ান ইতারাত্তে, কিন্তু ইতারার অন্তত এক্কান জিনিস জানা আছে, ইয়ান অইলদে কি, আঁরাত্তে দুনিয়ার সম্পদ থাইত্তারে, কিন্তু ইবার কলবর মধ্যে খোদাই সম্পদ আছে, আল্লাহর পেয়ারা নবীর নুরানি মিরাস ইবার অন্তরত আছে। এতল্লাই ইবার দামে স্টেজ, ইবা এডে বইবো দে, বড় গরি হন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসিয়া।
সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। হাজরিন, এটা কিছু মনে করবেন না যে গুরা ফোয়া হদুন স্টেজ বই লই, আঁরা বুড়ো বুড়ি মানুষ এডে বই লই। এন ন। একজন ইমাম, ওনার কোনো সম্পদ নাই, কিন্তু এলমে দ্বীন আছে, এই জন্য উনি ফেট মসল্লায় কোথায়? হ্যাঁ, হাজী দুদু মিয়ার আব্দুস সবুর কন্ট্রাক্টর সাহেব এই এলাকার সবচেয়ে বড় পয়সাওয়ালা। ইবা আইলে ইবার ফেট মসল্লা কে দিব না? হ্যাঁ, কিন্তু ফেট মসল্লা ইবা আইন্যে লন্ডনত্তুন। আঁর ভাই বাহাদুরর মসল্লা আইন্যে। ইবার লাইনে দে না ইমাম সাহেবর লাইনে দে? হ্যাঁ? ইমাম সাহেব কিয়া? ইবা জানে দে, আঁই বউত সম্পদর মালিক। আঁই বউত বছর বিদেশ ভাই। কিন্তু আঁর নবীর এলমর সম্পদর মালিক অইলদে ইমাম সাহেব অল। এতল্লাই ইবার মর্যাদা আঁরাত্তে দিয়া ফরিবো, বড় গরি হন সুবহানাল্লাহ। অতএব আপনারা স্ব স্ব অবস্থানে বড় বড় আপনারা জমিদার, বড় বড় জ্ঞানী গুণী, বড় বড় ডক্টরেট, কিন্তু আজকে নবীর মিলাদের মধ্যে নবীর এলম বিতরণ হচ্ছে, নবীর সম্পদ বিতরণ হচ্ছে। এই কারণে আপনারা অন্য কিছু বাদ দিয়ে আমার নবীর মিলাদে এসে বসে যান। আমার উদ্দেশ্য সেটাই ছিল। সালাতুন ইয়া ওয়াকিফে আসরারে আল্লামাল গুয়ুব, বরজহে বখরাইন আমকানে উজুব, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ এবং রসুলের মহব্বতে এখানে বসবেন দে। কার মহব্বতে? আল্লাহ এবং রসুলের মহব্বতে। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বাধিক আমার নবীর হাদিসের রাবি, উনি মাঝে মধ্যে শেষ রাতের দিকে ঘুম থেকে উঠে বাড়ি বাড়ি, গাঁড়ায় গাঁড়ায়, দূরে দূরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তকবীরের স্লোগান দিতেন। গভীর রাত্রে মদিনার অলিতে গলিতে নারায়ে তকবীরের স্লোগান দিতেন। মানুষ আশ্চর্য হয়ে অনেকে উঠে যাইতেন, বলতেন, "হুজুর, আপনার কি হয়েছে? আপনি এত খুশি কেন হলেন?" হযরতে আবু হুরায়রা বলতেন, আমি না, শুধু তোমাদেরকেও খুশি হওয়া উচিত, যেহেতু আমরা যে নবীর উম্মত, ওই নবীর উম্মত নয় না, যে নবীর উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম দরখাস্ত করেছিলেন। আমরা তো একজন নগণ্য মানুষ, কিন্তু আল্লাহর নবীর সোহবতে গিয়ে আমরা আজকে কত মর্যাদার অধিকারী হয়েছি। আমরা তো একজন রাখাল, আমরা তো পাহাড়ের ছাগল চরাইন্না মানুষ আছিলাম। আজ আবু হুরায়রার কি অবস্থা অইয়ে? এ নবীর সাহাবী, আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমার নবীর মহব্বতের কথা স্মরণ করে আর ঘুমাইতে পারতেছি না। আমি ঘুম থেকে উঠে মদিনার অলিতে গলিতে দৌড়াদৌড়ি দিয়েছি, একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। সুবহানাল্লাহ। হডে আছিলাম আঁরা? জাহান্নামে আছিলাম, জাহান্নামর কুয়ার কিনারে গেলাম গই। হডে গেলাম গই? জাহান্নামর কুয়ার কিনারে গেলাম গই। এত্তুন আঁর নবী আঁরারে ধরি আনি বেহেস্তি বানাই, বড় গরি হন সুবহানাল্লাহ। হাজি ঘুম কেন জোর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ইসলামিক ফাউন্ডেশন বের করেছেন, বড় বাংলায় অনুবাদ হয়েছে এটা। সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যত হাদিস আছে সবগুলো এখানে একত্রিত করেছেন। সেখানে লিখেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতকে তিন ভাগে ভাগ করতেন। কয় ভাগে? তিন ভাগে ভাগ করতেন। প্রথম দিকে তিনি ঘুমাতেন, ওনার ছেলেদেরকে বলতেন যে, "তোমরা রাতের একাংশ ইবাদত করো।" জোরে বলুন আলহামদুলিল্লাহ। এশার নামাজ পড়ে তিনি ঘুমাতেন, একাংশ ইবাদত করার জন্য তিন ভাগ করে এক ভাগ ইবাদত গরিবাল্লাই ফোয়া অলরে অর্ডার দিত। তারপর ফোয়া অল ঘুম গেলে বউ বিবি অলরে উঠাই দিত, তোমরা উঠো। এবং বিবি ছেলে উভয় ঘুম গেলে রাতের শেষাংশে হযরত আবু হুরায়রা ফজরের আজান পর্যন্ত ইবাদত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইভাবে গোটা রাত হযরত আবু হুরায়রার ঘর ইমানে, ইসলামে, দ্বীনে, ধর্মে, আল্লাহ এবং রসুলের ইবাদতে আবাদ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ঘরগুলি এখন অনাবাদি হয়ে গেছে। কি হয়ে গেছে? অনাবাদি হয়ে। لا تجعلوا بيوتكم مقابر। আমার নবী বলেন, তোমাদের ঘরকে তোমরা কবর বানাইও না। কি বানাইও না? যে ঘরে নামাজ নাই, দোয়া নাই, ইবা কি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, প্রধান বক্তার আগমন। মারহাবা, মারহাবা। ইতিমধ্যে আমাদের মাঝে তশরিফ এনেছেন আজকের আজিমুশ্শান সুন্নি সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা, বিএএফ শাহীন কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট লেখক, গবেষক, ইসলামিক স্কলার, মুজাহিদে দ্বীন মিল্লাত, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা জনাবে মাওলানা অধ্যাপক মোহাম্মদ মুর্শিদুল আলম আনোয়ারী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। হযরতুল আল্লামা জনাবে মাওলানা অধ্যাপক মুর্শিদুল আলম আনোয়ারী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আমি হুজুরকে প্রধান বক্তার আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। হুজুর যেত্তে আইস্যে খুশি অইয়েরে আরো জোর গরি দরুদ শরীফ ফরো না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহর পেয়ারা মাহবুব নবী হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হাশরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, হাশরের ময়দানে সূর্যের তাপ যখন পরিপূর্ণভাবে হাশরের ময়দানের মানুষের উপর পড়বে, গরমে সূর্যের তাপে মানুষ যখন দিক বিদিক দৌড়াদৌড়ি করবে, সেই সময় একমাত্র আল্লাহর আরশের নিচে কয়েক শ্রেণীর মানুষ ছায়া পাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর আরশের নিচে কয়েক শ্রেণীর মানুষ কি পাবে? ছায়া পাবে।